বিবিসি বাংলা সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া। বিবিসি বাংলার সব রেডিও শ্রোতাকে সুদীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্যে, আমাদের বেতার সাংবাদিকতার উপর আপনাদের আস্থা রাখার জন্য বিবিসি বাংলার সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইরান ইসরায়েলে আবারও যুদ্ধের দামামা। পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র তুরস্কে মিসাইল হামলার ইঙ্গিত ইসরায়েলপন্থী হিন্দুত্ববাদী ভারতের। যুক্তরাষ্ট্রকে ঠেকাতে এক হচ্ছে তিন পরাশক্তি, শি জিনপিং এর আমন্ত্রণে চীন যাচ্ছেন কিম, পুতিন সহ ছাব্বিশ বিশ্ব নেতা। গাজা ঘেঁষা ইসরায়েলি শহরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হুতিদের। ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। প্রশান্ত মহাসাগরে প্রথমবার যৌথ সাবমেরিন টহলে রাশিয়া ও চীন। ভারতীয় মন্ত্রীকে ঘিরে ফেলে মারধরের চেষ্টা, এক কিলোমিটার ধাওয়া। নির্বাচনী প্রচারণায় ইট পাটকেলের তোপের মুখে পালালেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরান ইসরায়েলে আবারও যুদ্ধের দামামা। গত দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরানের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল ইসরায়েল। আয়াতুল্লাহ খামেনির বাহিনীর সঙ্গে পেরে না উঠে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তবে এই অপমানজনক অভিজ্ঞতা সহজভাবে নেননি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিশোধ নেওয়ার জন্য যেন বারবার মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। এর মধ্যে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে নতুন এক ঘোষণা দিয়ে বিশ্বকে চমকে দিল ইরান। এমনকি যেসব দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাদের জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। ফলে প্রশ্ন উঠছে, তবে কি আবারও নতুন করে যুদ্ধের দামামা বাজতে চলেছে ইরান ইসরায়েলের মধ্যে? সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জেদ্দায় ওআইসি বৈঠকের ফাঁকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়ে দেন, ইসরায়েলের সঙ্গে সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এবং তেহরান তার জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি অভিযোগ করেন, ইসরায়েল শুধু সীমান্তে নয়, বরং তেল স্থাপনাগুলোতেও আঘাত করে গোটা গালফ অঞ্চলকে অর্থনৈতিক যুদ্ধে জড়াতে চেয়েছিল। তাই তিনি সতর্ক করে বলেন, কূটনীতি যথেষ্ট নয়, প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্রের ভয়াবহ জবাব দেবে ইরান। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য নিছক কূটনৈতিক হুঁশিয়ারি নয়, বরং কার্যত এবং ধরনের যুদ্ধ ঘোষণা। কারণ মাত্র দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরান যে শক্তি প্রদর্শন করেছিল তা পুরো বিশ্বকে হতবাক করেছিল।
ইসরায়েল ভেবেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যেই সবকিছু শেষ করে ফেলবে, কিন্তু শেষ পর্যন্ত উল্টে তারাই ইরানের কাছে শর্তহীন যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়। সেই যুদ্ধের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ইরানের কাতারের আল উদাইদি এয়ারবেজে হামলা। শুধু তাই নয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আরব আমিরাত, বাহরাইন, ওমান ও কাতারের মতো দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করেছেন, যদি এসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রাখে তবে তারাও ঝুঁকির মুখে পড়বে। ফলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন অস্থিরতার ইঙ্গিত দেখা দিয়েছে। পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র তুরস্কে মিসাইল হামলার ইঙ্গিত ইসরায়েলপন্থী হিন্দুত্ববাদী ভারতের। ভারত সম্প্রতি অগ্নি পাঁচ নামের একটি শক্তিশালী মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। বুধবার এটি উৎক্ষেপণ করা হয় ভারতের পূর্বাঞ্চলীয় ওড়িশা প্রদেশ থেকে। ক্ষেপণাস্ত্রটি পরীক্ষার মাধ্যমে সব ধরনের প্রযুক্তিগত এবং কার্যকরী প্যারামিটার যাচাই করা হয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। নয়াদিল্লি জানিয়েছে, অগ্নি ফাইভ পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং এটি ভারতের নিজস্ব তৈরি উন্নত কয়েকটি প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম। ক্ষেপণাস্ত্রটির রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার, যা ভারতের মিডিয়ার প্রতিবেদনে তুরস্ক থেকে চীন পর্যন্ত লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হিসেবে উল্লেখ করা হয়েছে। সরকার এটি রুটিন পরীক্ষা হিসেবে উল্লেখ করলেও বিশেষজ্ঞরা মনে করেন মূল লক্ষ্য চীন ও পাকিস্তান। এমনকি পাকিস্তানের ঘনিষ্ঠ তুরস্ককেও হয়তো হিসেবে ধরা হয়েছে। তবে বিশেষ করে চীনের সঙ্গে দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে এটি ভারতের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। চীন ও ভারতের মধ্যে সীমান্ত সংঘাত, বিশেষ করে দুই হাজার বিশ সালের মারাত্মক সংঘর্ষের পর থেকে সম্পর্ক জটিলতায় ঘেরা। ভারত কোয়াড নিরাপত্তা জোটের অংশ, যা যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে মিলিত হয়ে চীনের প্রভাবের ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নতুন এই ক্ষেপণাস্ত্রটির নাম অগ্নি ফাইভ। সংস্কৃত শব্দটি অগ্নি অর্থ আগুন। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের দৈর্ঘ্য সতেরো দশমিক পাঁচ মিটার, ওজন পঞ্চাশ হাজার কেজি এবং এটি এক হাজার কেজির বেশি পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম। প্রতি ঘন্টায় প্রায় ত্রিশ হাজার কিলোমিটার বেগে এটি পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, যা এটিকে বিশ্বের দ্রুততম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে অন্যতম করে তোলে। এর এক সপ্তাহ আগে পাকিস্তান তাদের নতুন সেনা রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা দেয়। তবে বিশেষজ্ঞরা মনে করেন, ভারতীয় অগ্নি ফাইভ পরীক্ষার বার্তা মূলত পাকিস্তানের জন্য নয়, বরং প্রতিবেশী চীনের দিকে বেশি লক্ষ্যভিত্তিক। চীনের ভিক্টোরি ডে বা বিজয় দিবসকে ঘিরে রাজধানী বেইজিং এর তিয়েনআনমেন স্কোয়ারে চলছে চোখ ধাঁধানো প্রস্তুতি। রঙিন আলো আর জাতীয় পতাকায় সেজেছে পুরো এলাকা। এই আয়োজন ঘিরে দৃষ্টি এখন পুরো বিশ্বের। এবারের কুচকাওয়াজে অংশ নেবেন ছাব্বিশ দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এর মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই হাজার উনিশ সালের পর এটি কিম জং উনের প্রথম চীন সফর। পাশাপাশি উপস্থিত থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও মিয়ানমারের জান্তা প্রধান মিন অং লাইং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নেতৃত্বে সত্তর মিনিট ব্যাপী এই সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন দশ হাজারের বেশি সেনা সদস্য। প্রদর্শিত হবে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও সর্বশেষ অ্যান্টি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে বৈশ্বিক কূটনীতিতে যে অস্থিরতা তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটে এই কুচকাওয়াজ হচ্ছে চীনের সামরিক সক্ষমতা প্রদর্শনের অন্যতম বড় মঞ্চ। চীনা গণমাধ্যম জানিয়েছে, কিম জং উন, পুতিন ও শি জিনপিং একই মঞ্চে দাঁড়িয়ে ঐক্যের বার্তা দেবেন, যা হবে অভূতপূর্ব এক দৃশ্য। বেইজিংয়ে একই মঞ্চে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের উপস্থিতি কেবল সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং ভূ রাজনীতির জটিল সমীকরণের এক নতুন বার্তা বহন করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইয়েমেনের হুতি বিদ্রোহী বাহিনী দাবি করেছে, তারা ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের জাফা অঞ্চলের তেল আবিব বিমানবন্দরে প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তিনি আরও দাবি করেন, এই হামলার ফলে বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের উপর নির্যাতন, গণহত্যা ও গাজায় অবরোধের জবাব হিসেবেই এই অভিযান পরিচালিত হয়েছে। ফিলিস্তিনি যোদ্ধাদের সম্মান জানাতেও এই হামলা চালানো হয়। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গাজার উপর আরোপিত ক্ষুধা অবরোধ ও আগ্রাসন বন্ধ করতে আরব ও ইসলামী বিশ্বকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এর আগে ফিলিস্তিনের গাজা উপত্যকার কাছে বিনেই নেটজারিম এলাকায় ড্রোন হামলা হয়েছে। শহরটি ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। তবে ড্রোনটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি। তার আগেই আকাশে সেটি শনাক্ত করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে ড্রোনটি ছোড়া হয়। সেই ইউএভি ইসরায়েলি বিমান বাহিনী সফলভাবে প্রতিহত করেছে। এর আগে ড্রোনটি ইসরায়েলের আকাশ সীমানায় প্রবেশের সঙ্গে সঙ্গে সেটি শনাক্ত করা হয়। মুহূর্তে শত্রুপক্ষের বিমান অনুপ্রবেশ করেছে বলে নাগরিকদের বার্তা দেয় আইডিএফ। শহরে বেজে ওঠে সাইরেন। আইডিএফ আরও জানিয়েছে, গাজা সীমান্তের কাছে বিনেই নেটজারিম এলাকায় শত্রুপক্ষের আকাশযান অনুপ্রবেশের ঘটনায় রেড অ্যালার্ট সক্রিয় করা হয়েছে। এখন শহরটি বিপদমুক্ত। তবে ঘটনাটি বিস্তারিত পর্যালোচনা করা হচ্ছে, এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে পানি বিশেষজ্ঞ মনে করেন এবং ইরানের জনগণের কাছে তার বার্তায় তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে পানি সংকটের সমাধানের চাবিকাঠি তার হাতে। নেতানিয়াহু সম্প্রতি ইরানের পানি সংকটের কথা উল্লেখ করে একটি ভিডিও বার্তায় দিয়েছেন। এই বার্তায় তিনি দাবি করেন, ইসরায়েল কড়া মোকাবেলার ব্যাপারে বিশেষজ্ঞ। ইরানিদেরকে তাদের স্বাধীনতা এবং প্রচুর পানির জন্য রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
পার্স টুডে জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে এবং বিভিন্ন বার্তায় এই দাবিগুলো পুনরাবৃত্তি করা হয়েছে। ওয়ার্ল্ড রিসোর্সের ইনস্টিটিউটের প্রতিবেদন অনুসারে পানির সংকটের দিক থেকে ইসরায়েল ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। বিশ্বে নবম স্থানে রয়েছে তেল আবিব। অধিকৃত অঞ্চলগুলোতে বছর গড়ে চারশো পঁয়ত্রিশ কিলোমিটার বৃষ্টিপাত হয়, যা বিশ্বব্যাপী গড়ে এক হাজার কিলোমিটারের চেয়েও অনেক কম। বৃষ্টিপাত মূলত উত্তরে হয় এবং শীতকালে হয়। এদিকে নেগেভ মরুভূমি প্রায় শুষ্কই থাকে। ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ পানির সম্পদ একশো বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে রয়েছে। তাদের বার্ষিক পানির ঘাটতি এবং পনেরো হাজার থেকে বিশ মিলিয়ন ঘনমিটার মতো। এই পরিমাণ পানির ঘাটতি ইসরায়েলের মোট বার্ষিক পানি ব্যবহারের প্রায় সমান। দুই হাজার বাইশ সালের আগস্টে সিএনএন এর প্রতিবেদন অনুসারে ইসরায়েলের পরিস্থিতি এতই ভয়াবহ যে ভূমধ্যসাগর থেকে পানি পাম্প করার মতো সমাধানের দিকে ঠেলে দিতে হচ্ছে তেল আবিবকে। ইসরায়েলের পানি ব্যবহারের বেশিরভাগই স্থানীয় প্রযুক্তির ফলাফল নয়, বরং পশ্চিম তীর ও গাজার সম্পদের উপর নিয়ন্ত্রণের ফলাফল। ইসরায়েল পশ্চিম তীরের পাহাড়ি ঝর্ণার আশি থেকে পঁচাশি শতাংশ পানি নিয়ে নেয়। সেখানকার মাত্র পনেরো শতাংশ পানির অ্যাঙ্গেজ রয়েছে ফিলিস্তিনিদের। রাশিয়া ও চীন ইতিহাসে প্রথমবার মতো প্রশান্ত মহাসাগরে যৌথ সাবমেরিন টহল চালিয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এই তথ্য জানানো হয়েছে। গত আগস্টের শুরুর দিকে ডিজেল চালিত সাবমেরিন নিয়ে এই টহল শুরু হয়। রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের এক বিবৃতিতে জানানো হয়, ভ্লাদিভস্তক ঘাঁটি থেকে যাত্রা করা রুশ সাবমেরিন ভলখভ প্রায় দুই হাজার মাইল সমুদ্রপথ অতিক্রম করে এই অভিযানে অংশ নেয়। টহল কার্যক্রম পরিচালিত হয় জাপান সাগর এবং পূর্ব চীন সাগরে। চীন এখনো এই টহলের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। তবে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমস রুশ সূত্রের বরাতে সংবাদটি প্রকাশ করেছে। পত্রিকাটি একজন চীনা সামরিক বিশেষজ্ঞ ঝাং চুনের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, প্রথম যৌথ সাবমেরিন টহল চীন ও রাশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের কৌশলগত আস্থার প্রতীক। সাবমেরিনগুলোর মধ্যে যোগাযোগ বজায় রাখা শুধু উন্নত প্রযুক্তিগত দক্ষতাই নয়, বরং গভীরতার সাবমেরিন সহযোগিতার দাবি করে। ঝাং আরও বলেন, যৌথ মহড়া ও টহলের মাধ্যমে চীন রাশিয়ার নৌবাহিনী সমুদ্র নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় তাদের সক্ষমতাকে ধারাবাহিকভাবে জোরদার করছে। গত কয়েক বছরে দুই দেশ সামরিক সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। দুই হাজার একুশ সালে প্রথমবার পশ্চিম প্রশান্ত মহাসাগরে যৌথ নৌপাহারা চালায় তারা। তখন দশটি রুশ ও চীনা যুদ্ধজাহাজ জাপানের মূল দ্বীপ প্রদক্ষিত করে। এরপর থেকে প্রতি বছরই এ ধরনের যৌথ টহল অব্যাহত রয়েছে। রুশ সংবাদ সংস্থা তাস জানায়, এসব টহলের মূল উদ্দেশ্য হল দুই দেশের নৌ সহযোগিতা জোরদার করা, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চয়তা করা, সামুদ্রিক এলাকায় পর্যবেক্ষণ এবং রুশ ও চীনা সামুদ্রিক অর্থনৈতিক স্থাপনাগুলোকে সুরক্ষা দেওয়া। শুধু সাগরে নয়, আকাশপথেও দুই দেশ তাদের সহযোগিতায় বিস্তৃত করছে। দুই হাজার তেইশ সাল থেকে আলাস্কার উপকূলে যৌথ টহল চালাচ্ছে রাশিয়া ও চীন। এর মধ্যে ছিল চারটি চীনা কোস্টগার্ড ও দুটি রুশ সীমান্তরক্ষী জাহাজের বেরিং সাগরের টহল কার্যক্রম, যা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সামুদ্রিক সীমান্তের কাছাকাছি অনুষ্ঠিত হয়।
গত সপ্তাহে এক সড়ক দুর্ঘটনায় নিহত নয় জনের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ভারতের বিহারের পল্লী উন্নয়ন মন্ত্রী শ্রাবণ কুমার। কিন্তু সে সেখানে গিয়ে তিনি ক্ষুব্ধ গ্রামবাসীর ধাওয়া এবং আক্রমণের মুখে পড়েছেন বলে খবর পাওয়া গেছে। কর্মকর্তাদের মতে, শ্রাবণ কুমার বুধবার সকালে স্থানীয় একজন বিধায়ককে নিয়ে যোগীপুর মালয়ালম গ্রামে গিয়ে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। কিন্তু তাদের পৌঁছানোর কয়েক মিনিট পরেই গ্রামবাসীদের একটি বিশাল দল তাদের ঘিরে ফেলে, যারা মন্ত্রীর বিলম্বিত সফরের জন্য ক্ষুব্ধ ছিল বলে অভিযোগ। স্থানীয়রা অভিযোগ করেছেন, রাজনীতিবিদরা ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি কোনো সংবেদনশীলতা দেখাননি এবং এখন পর্যন্ত কোনো ক্ষতিপূরণও দেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসী রাজনীতিবিদদের উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তারা কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হন। তবে এই ঘটনায় মন্ত্রীর দেহরক্ষী আহত হন। তাকে দ্রুত ইলিশ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন বলে জানিয়েছেন কর্মকর্তারা। কর্মকর্তারা আরো জানান, এই রাজনীতিবিদরা যখন তাদের গাড়ি বহর নিয়ে চলে যান, তখনও গ্রামবাসীরা তাদের তিনটি গাড়ি প্রায় এক কিলোমিটার ধরে ধাওয়া করে। পরে জনতাকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ এবং এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। জেডি এর মুখপাত্র ধনঞ্জয় দেব বলেন, স্থানীয়রা এই রাজনীতিকের কাজের ধরনের ক্ষুব্ধ ছিলেন। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলাই নজিরবিহীন জনরোষের মুখে পড়েছেন। দেশটির রাজধানীতে নির্বাচনী প্রচারণার র্যালিতে তার গাড়ি লক্ষ্য করে ইট পাটকেলের নিক্ষেপ করেছে উত্তেজিত জনতা। তুমুল হট্টগোলের মধ্যে নিরাপত্তা কর্মীদের সহায়তায় কোন রকম র্যালি থেকে বের হতে সক্ষম হয়েছেন তিনি। বুধবার রাজধানী বুয়েন্স আয়ার্সে একটি র্যালি চলাকালে মিলে এমন বিব্রতকর পরিস্থিতির শিকার হন। দেশটির আসন্ন স্থানীয় ও মধ্যবর্তী নির্বাচনের প্রচারণা চালাতে বোন কারিনা মিলেই সহ দলের সদস্যদের নিয়ে সেখানে যোগ দিয়েছিলেন প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই। এ সময় তাকে ও তার বোনকে লক্ষ্য করে ইট, পাথর, এমনকি বোতল সহ অন্যান্য জিনিসপত্র ছুটতে শুরু করে বেশ কয়েকজন উত্তেজিত জনতা। এতে আঘাতপ্রাপ্ত হন প্রেসিডেন্ট মিলেই। এক পর্যায়ে বাধ্য হয়ে গাড়ি সহ ক্যাম্পেইন ছাড়তে বাধ্য হন তিনি ও তার দল। জানা যায়, প্রেসিডেন্ট মিলেই ছাদ খোলা গাড়িতে চড়ে সেই সমাবেশে অংশ নেন। এদিকে আগে থেকে সেখানে বিক্ষোভ করেছিলেন বিরোধী নেতাকর্মীরা। এক পর্যায়ে মিলের সমর্থক পুলিশ ও বিরোধী দলের বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় মিলের গাড়ি লক্ষ্য করে পাথর ও বোতল নিক্ষেপ শুরু করে বিক্ষোভকারীরা। সম্প্রতি ঘুষ কেলেঙ্কারিতে জনমনে বিস্ময় ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই কেলেঙ্কারিতে প্রেসিডেন্ট মিলে সরকারের উপর সমালোচনা তীব্র, যেখানে তার বোনও জড়িত থাকার অভিযোগ রয়েছে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইরান ইসরায়েলে আবারও যুদ্ধের দামামা। পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র তুরস্কে মিসাইল হামলার ইঙ্গিত ইসরায়েলপন্থী হিন্দুত্ববাদী ভারতের। যুক্তরাষ্ট্রকে ঠেকাতে এক হচ্ছে তিন পরাশক্তি, শি জিনপিং এর আমন্ত্রণে চীন যাচ্ছেন কিম, পুতিন সহ ছাব্বিশ বিশ্ব নেতা।
গাজা ঘেঁষা ইসরায়েলি শহরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হুতিদের। ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। প্রশান্ত মহাসাগরে প্রথমবার যৌথ সাবমেরিন টহলে রাশিয়া ও চীন। ভারতীয় মন্ত্রীকে ঘিরে ফেলে মারধরের চেষ্টা, এক কিলোমিটার ধাওয়া। নির্বাচনী প্রচারণায় ইট পাটকেলের তোপের মুখে পালালেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.